আজ একটু অন্যরকম লেখা আপনাদেরকে শোনাবো। মন, কেমন আছো তুমি? কেমন আছে তোমার ওই অভিমানী মন? সে কি এখনো পথের মতো ঘুরে বেড়ায় পৃথিবীর আদ্য প্রান্তে, অবাধে, নিঃশব্দে, তোমারই অগোচরে? নাকি তাকে বন্দি করে রেখেছো হারিয়ে যাওয়ার মতো? অজানা কোনো ভয়ে? খুলে দাও মনকে বেঁধে রাখার সব বাঁধন, উড়ে যেতে দাও অসীম দিগন্তে, ভেসে যেতে দাও অজানা স্রোতে, মিশে যেতে দাও তাকে নীল আকাশের নীলিমায়। আন্দোলিত হোক সে বসন্তের ঝরা পাতার সাথে, উচ্ছ্বাসিত হোক সে কোকিলের কুহু স্বরে। ভাবো না সে আর হারিয়ে যাবে না। মন সে যে কখনো হারিয়ে যায় না, শুধুমাত্র একটু পরিসর খোঁজে। আর দূরত্ব সে তো মনের গভীরতা মাপতে শেখায়, সে কখনো ছেড়ে যেতে পারে না।